দেখো বন্ধুরা, আজকে রেসিপি করব একটা জমজমাট রেসিপি, আমাদের খুব ভালো লাগে, রুটির সাথে তো প্রচণ্ড ভালো লাগে। এ দেখো এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে টমেটো কেটে নিয়েছি, এটা আদা কুচোনো, এটা লঙ্কা কুচোনো, এটা রসুন কুচোনো, আর এটা হলো ধনেপাতা কুচোনো। ঠিক আছে, চলো এটা ঢাকনা দিয়ে, এটা ঢাকনা ডাল সিটি মেরে নিয়েছি। চলো তরকাটা বানানো যাক। তো এই দেখো কড়াই দিয়ে দিয়েছি, এখানে গ্যাসটা জ্বালিয়ে নেব। এই দেখো গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি, কড়াইটা গরম হোক। তো চলো তোমরা ওয়াচ করতে থাকো। তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার পেঁয়াজটা দিয়ে দেব। চলো পেঁয়াজটা দিয়ে দিই। তো পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, এই দেখো দেখতেই পাচ্ছ পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। আরে কারেন্ট নেই বলে কি করব, চপার মেশিন আছে, চপ করলে আরও সুন্দর হতো। তো চলো কিছু করার নেই, কারেন্ট নেই বলে আমার ভালো লাগছে না। এই দেখো পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। তো এর মধ্যে লঙ্কাটাও দিয়ে দেবো। এই দেখো লঙ্কাটা দিয়ে দিয়েছি। এবার রসুনটা দেব, রসুন কুচি, আদা কুচি, এই দেখো আদা কুচি। তো বন্ধুরা মশলাটা ভালো করে ভেজে নেবে, আদা কুচোনো, রসুন কুচোনো এবং পেঁয়াজটা, লঙ্কাটা ভালো করে ভেজে তারপর টমেটোটা দেবে। তো চলো একটু জিরে দিয়ে দিই, জিরে না দিলে ভালো হবে না, কারণ জিরের ফ্লেভারটা এর মধ্যে ভালো লাগে। তো এই দেখো জিরেটা দিয়ে দিলাম। তো জিরেটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। জিরেটা যতক্ষণ একটু হালকা ভাজা ভাজা না হচ্ছে ততক্ষণ টমেটোটা অবশ্যই দেবে না।
তো চলো, এই দেখো ভাজা ভাজা হয়ে গেছে, এবার টমেটোটা দিয়ে দেবো। তো আমার মামা উঠে পড়েছিল, সেই জন্য চলে গিয়েছিলাম গ্যাসটা অফ করে। চলো গ্যাসটা ধরিয়ে নিই। তো নুন দিয়ে দেবে, তাতে টমেটোটা তাড়াতাড়ি সিদ্ধ হবে। যেমন পরিমাণে নুন লাগবে বুঝে সুঝে নুন দেবে, কারণ ডালে নুন দেওয়া থাকবে তো এই তরকাতে অল্প নুন দেবে, ঠিক আছে? তোমাদের কাছে যদি বিট নুন থাকে তাহলে বিট নুন আর এই নুন দেবে, কিন্তু আমার কাছে তো বিট নুনটা এখন আপাতত নেই, তার জন্য আমি রেগুলার ইউজ করা নুনটাই দিলাম। এই দেখো টমেটো হালকা হালকা সিদ্ধ হয়ে আসছে। তো চলো কী কী মশলা দেবো সেগুলো দিতে থাকি। তো বন্ধুরা, একে তো কারেন্ট নেই, আবার তার মধ্যে আমার মাম্মাম উঠে পড়েছে। এই দেখো ওকে বসিয়ে রেখেছি, এদিকে আমি রান্না করছি। তো দেখো টমেটো হালকা সিদ্ধ হয়ে গেছে, চলো এবার মশলাগুলো দিয়ে দেবো। এই দিলাম লঙ্কার গুঁড়ো, এই দেখো এটা হলো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই এটা দিচ্ছি হলুদ। এটাকে পুরো লো হিটে করবে। তরকাটা মানে খেতে দারুণ সুন্দর হবে, তার জন্য মেথি পাতা মাস্ট তোমায় দিতেই হবে। এই দেখো আমি একটু মেথি, কাসুরি মেথি দিয়ে দিলাম। এই দেখো ভাজা ভাজা হয়ে গেছে, বেশি ভাজলে পুড়ে যাবে। এই যে কাসুরি মেথিটা দিয়েছি, চলো এর মধ্যেই ডিম দুটো দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা ডিম দুটো দিয়ে দিয়েছি, তো ডিম দুটো এর মধ্যেই নাড়িয়ে নেব। তো এখানে ডিম জানোই তো ডিম প্রচুর তেল টানে, তো তোমাদের যদি মনে হয় যে একটু তেল দিতে হবে তো দেবে। আমি একটু পরে তেল অ্যাড করেছিলাম, যেটা ভিডিওটা দেখাতে পারিনি। তো চলো এবার দেখো এ কী করছে, লাঠি নিয়ে আমাকে মারবার মতো করছে, আর বদমাইশ তো করছেই অলরেডি। আমি এদিকে রান্না করতে করতে বারবার শুধু গ্যাসই অফ করতে হচ্ছে আমাকে। তো চলো এদিকে দেখো ডালটা সিদ্ধ করে নিয়েছি। ডালটা সিদ্ধ করার সময় এতে হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দারচিনি, এলাচ আর নুন দিয়েছিলাম। তো সিদ্ধ করার সময় অবশ্যই এটা দেবে, তাহলে ফ্লেভারটা সুন্দর হবে। চলো ঢাকনাটা দিয়ে দিই। ডালটা দেওয়ার পর এই দেখো কত সুন্দর ফুটছে, দেখেছো? সেন্টটাও দারুণ বেরিয়েছিল। খাওয়ার সময় বলবো কেমন খেতে হয়েছিল। প্রায় 1 ঘন্টা পর কারেন্ট এলো।
তো বন্ধুরা, এই হচ্ছে তড়কা মশলা। তো তরকার ডাল কিনলে তরকার সাথেই এই মশলাটা দিয়ে দেয়। আর এখনকার প্যাকেটে আর কাসুরি মেথিটা দেয় না, তোমাদের কিনে নিতে হবে মেথি পাতাটা। তো চলো তরকার মশলাটা দিয়ে দিই।
বেরোচ্ছে না। হয়ে গেছে। আর এই দেখো লাস্টে একটু ধনেপাতা ছিটিয়ে দিলাম। চলো কেমন হয়েছে দেখতে বলো, আর খেয়ে তো জানাবোই অবশ্য যে কেমন হয়েছে। তো চলো, তো আজ ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবে।